সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষিবন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন 4.5 ইঞ্চি এবং 7 ইঞ্চি ডেলিভারির 2 ব্লেড এবং 4 ব্লেডযুক্ত কভার মেশিনের নিয়ে আমরা হাজির হলাম আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো হচ্ছে 2 ব্লেড এবং 4 ব্লেডের 4.5 ইঞ্চি এবং 7 ইঞ্চি ডেলিভারির মুখ দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে, এটা হচ্ছে 6.5 ইঞ্চি, এটা হচ্ছে 6.5 ইঞ্চি ডেলিভারির মুখের। এটা হচ্ছে আপনার মিডিয়াম 4 ব্লেডযুক্ত মেশিন। এর ভিতরে ব্যবহার করা হয়েছে 22 দাঁতের পেনিয়াম রুলারযুক্ত আনারস, যাতে করে আপনারা এলোমেলো খড়, ঘাস, ভুট্টা গাছ সব কিছু সাইলেজ করতে পারেন। এতে ব্যবহার করা হয়েছে 2-2 অ্যাঙ্গেল এবং আরও ব্যবহার করেছি আমরা পাকা 18 গেজের শিট। সামনে ব্যবহার করেছি আমরা 16 ইঞ্চি রিং পুলি এবং ভিতরে ব্যবহার করেছি আমরা চার ডালযুক্ত 4 ব্লেড সিস্টেমের 4 ডালযুক্ত রিং পুলি। এতে ব্যবহার করেছি পাকা 2-2 অ্যাঙ্গেল। এটা হচ্ছে মাইন স্টিল বডি গরু মার্কা। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন 7 ইঞ্চি ডেলিভারির। এই মেশিনটিতে আর আমরা ব্যবহার করেছি রুলারযুক্ত আনারস, টুলযুক্ত মোটর স্ট্যান্ড এবং 2-2 অ্যাঙ্গেল এবং কভারেজ যুক্ত করেছি আমরা 18 গেজের শিট। মেশিনটিতে আরও ব্যবহার করেছি 22 দাঁতের পেনিয়াম, যাতে করে জিরো সাইজের সাইলেজ করতে পারেন আপনারা। এটা হচ্ছে 4.5 ইঞ্চি 2 ব্লেডযুক্ত কভার মেশিন। এতে আপনারা গরু ছাগলের উভয়ের খাওয়াতে পারবেন। এটা হচ্ছে 4 ব্লেডযুক্ত খোলা মেশিন এবং এটা দেখতে পাচ্ছেন 4 ব্লেডযুক্ত কভার মেশিন। এটা হচ্ছে 4 ব্লেডের 7 ইঞ্চি ডেলিভারি খোলা মেশিন। যাদের যেটা প্রয়োজন খোলা এবং কভারযুক্ত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী। দর্শক শ্রোতা, আমরা প্রতিনিয়ত আপডেট আপডেট মেশিন তৈরি করি এবং আপডেট ভিডিওগুলো পেতে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশে থাকবেন। দর্শক শ্রোতা, মেশিনগুলো ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ওয়ার্কশপে যোগাযোগ করবেন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মাত্র 1000 টাকার বিনিময়ে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রতিটি জেলা থেকে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা অন্যান্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মেশিনগুলো মোটর সহকারে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে এবং মোটর বাদে 1000 টাকা। আপনারা যে কোনো জেলা থেকে আমাদের এই মেশিনগুলো অর্ডার করতে পারেন। বাকি টাকাটা আপনার কুরিয়ার সার্ভিসে জমা দিয়ে মেশিনটি নিতে পারবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আমাদের হাই কোয়ালিটির এই মেশিনগুলো। আমরা প্রতিনিয়ত অনলাইনে যেসব অর্ডারগুলো প্রতিনিয়ত প্রতিদিনই মেশিনগুলো বানিয়ে থাকি। আপনারা চাইলে আপনারা অর্ডার করতে পারেন। আমরা 4 দিনের মধ্যে মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন Tata model Indian Punjab super.
এগুলোও তাই একই রকমের চান্তারা মার্কা, ইন্ডিয়ান পাঞ্জাব সুপার। আপনারা মেশিনগুলো ক্রয় করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন। আমরা সুদক্ষ কারিগর দ্বারা দেশি প্রযুক্তিতে এই মেশিনগুলো তৈরি করে থাকি। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই মেশিনগুলো ক্রয় করতে। এছাড়াও আমরা খোলা এবং কভারযুক্ত ইন্ডিয়ান হাইড্রোলিক, পাঞ্জাব সুপার বিভিন্ন ধরনের মেশিনগুলো বানিয়ে থাকি এবং আখ মাড়াই এবং হাওয়াই মিঠাই মেশিন, অন্যান্য কৃষি মেশিনারিজগুলো আমরা বানিয়ে থাকি। আপনাদের প্রয়োজনে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, যে কোনো ভাইয়েরা এবং বোনেরা বাসা বাড়ি যাদের গরু আছে বা ছাগল আছে তারাও আমাদের এই মেশিনগুলো অর্ডার করতে পারেন। আমাদের এই মেশিনগুলো দেখতেই পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি, কোয়ালিটি সম্পূর্ণ মেশিন এগুলা। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি সরাসরি কেউ আমাদের ওয়ার্কশপে এসে মেশিনগুলো ক্রয় করতে চান, অবশ্যই আপনাকে আসতে হবে যশোর মুরলী। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন মেশিনগুলা আমাদের ওয়ার্কশপের সামনের সাইডে রোদ ছিল বলে সাইডে এনে রং করা হয়েছে ছায়ায়, যেহেতু রোদে দাঁড়ায় গরমের সময় রং করা সম্ভব হয় না। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মেশিনগুলোর কোয়ালিটি। আমরা প্রতিনিয়তই বিভিন্ন ধরনের মেশিনগুলো বানিয়ে থাকি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা।